আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। টেকনোর অফিসিয়াল যে ফোনগুলো রয়েছে এই মুহূর্তে কিস্তিতে এবং ক্যাশে পারচেস করলে কী কী অফার আছে এবং কোন ফোনটার প্রাইস কত টাকা, নতুন প্রাইসটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, চলেন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আমার হাতে যে ফার্স্টে ফোনটা দেখতে পাচ্ছেন Tecno Spark Go 3, Go 2 এর দিন শেষ, গো 3-র বাংলাদেশে এই মুহূর্তে গো 3-তে পাচ্ছেন আপনারা IP64 এবং 120 হার্টজের রিফ্রেশ, 6.67 ইঞ্চের একটা স্মুথ ডিসপ্লে এবং 5000 এমএচের বিগ ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জার, ফ্রি লিঙ্কের 2.0 সুবিধা এবং রিমোট কন্ট্রোল তো থাকছে। এছাড়াও দুইটা ভেরিয়েন্টে গো 3 পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আপনারা চাইলেই 4 জিবি 64 জিবি মাত্র 12,999 টাকা পারচেস করতে পারবেন। এছাড়া 4 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 14,499 টাকা। ফোনটা ক্যাশে পারচেস করলে শিওর শট 500 টাকা ডিসকাউন্ট গো 3-তে। নিউ মডেল, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। সো 500 টাকা ডিসকাউন্টে গো 3 পারচেস করতে পারবেন এই মুহূর্তে। আর এছাড়াও যারা চাচ্ছেন কিস্তিতে ফোনটা পারচেস করতে, শুধুমাত্র 3000 টাকা জমা দিয়েই গো 3 এই নতুন মডেলের ফোনটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। শপের address, mobile number video screen এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, নেক্সট যে ফোনটা দেখব আরও একটা হট প্রোডাক্ট। এই মুহূর্তে প্রোডাক্টটার মার্কেট খুবই শর্ট, 40C 12,500 টাকায়, 500 টাকায় 4 জিবি 128 জিবি, 6000 এমএচের ব্যাটারি এবং 18 ওয়াটের super fast charger, type C, dual stereo speaker, 3.5 mm headphone jack, সব ধরনের সুবিধাই পাচ্ছেন এই ফোনটাতে। এবং তাছাড়াও থাকছে 120 হার্টজের রিফ্রেশ এবং ফ্রি লিঙ্কের সুবিধা। ভিউয়ার্স, এই ফোনটা ক্যামেরা হিসেবে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের একটা ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি 6.67 ইঞ্চের একটা বিগ ডিসপ্লে, যেটা কিনা পাঞ্চহোল কাট আউট পাচ্ছেন। সো এই ফোনটা জমা হচ্ছে মাত্র 3400 টাকা। 3400 টাকা জমা দিয়ে আর ভোটার আইডি কার্ড, বিকাশ দিয়ে আপনারা কিস্তিতে ফোনটা পারচেস করতে পারবেন। আর কেউ যদি চান যে ফোনটা আমি ক্যাশে পারচেস করব, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট এবং আকর্ষণীয় 5টা গিফট থাকবে। সেই ক্ষেত্রে অবশ্যই আকাশ বিডি ব্লগের কথা বলে শপে আসতে হবে। সো নেক্সট আমরা যে ফোনটা দেখবো ভিউয়ার্স, বাজেট আন্ডার 20K, but লাগবে একটা 5G phone. যারা একটু ইউনিক ডিজাইন, একটু unique processor, powerful processor, Dimensity 6400, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য 17,000 টাকায় পাচ্ছেন স্পার্ক 40 5G, 4 GB 128 GB আরও 4 জিবি এক্সটেন্ড করতে পারবেন, 6000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে Dimensity 6400 5G plus double network speed একটা প্রসেসর পাচ্ছেন আপনারা। এছাড়াও আদার যে ফিচারগুলো, type C, 3.5 mm headphone jack, free link, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সব কিছু থাকছেই ফোনটাতে। সো এই ফোনটা ডাউন পেমেন্ট মাত্র 4600 টাকা, 4 মাস 6 মাসের কিস্তিতে মাসে মাসে আপনারা পরিশোধ করতে পারবেন। তিনটা কালার আছে, গ্রিন, ব্লু, স্কাই ব্লু।
তিন ব্ল্যাক, স্কাই ব্লু, গ্রিন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং বিকাশ দিয়ে এই ফোনটা পারচেস করতে পারবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই ফোনটা তো থাকছে 500 টাকা শিওর শট ক্যাশব্যাক ডিসকাউন্ট এবং 5টি গিফট। এরপর নেক্সট আমরা দেখবো স্পার্ক 40, গরিবের আইফোন, খুবই দুর্দান্ত লুকিংয়ের একটা ফোন। যারা এই ফোনটা অনেকে জানেন অলরেডি, এই ফোনটা খুবই বাংলাদেশে জনপ্রিয় একটা ফোন এই মুহূর্তে। লুকিংটা আইফোনের মতো খুব সুন্দর, খুবই পাতলা স্লিম একটা ফোন। এই ফোনটার আকর্ষণীয় ফিচার হচ্ছে এটা মূলত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 17,000 টাকা এবং 8 জিবি 256 জিবি হচ্ছে 19,999 টাকা। এটাতে থাকছে ক্যাশ 500 টাকা ডিসকাউন্ট এবং এই ফোনটা থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 এমএচের ব্যাটারি, 120 হার্টজের refresh, IP64, free link, dual stereo speaker, type C, 3.5 mm headphone jack, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। ওভারঅল একটা বেস্ট পারফরমেন্স পাবেন টেকনো এই ফোনটাতে। সো ভিউয়ার্স, এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইজিলিতে। সো 4600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 জিবি 128 জিবিটা পারচেস করতে পারবেন এবং 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 9 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে ফোনটা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। সো ভিউয়ার্স, এরপর আরও একটা super duper curve display phone, 3D curve display, পুরো প্যানেলটাই হচ্ছে কার্ভ, 1.5K resolution, 144 হার্টজের রিফ্রেশ, 3D একটা ডিসপ্লে পাচ্ছেন। এবং এই ফোনটার মজার ফিচার হচ্ছে এই ফোনটা আপনার ওয়্যারলেস চার্জিং সুবিধা পাবেন 30 ওয়াট পর্যন্ত। স্পার্ক 40 প্রো প্লাস মাত্র 5900 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে এই ফোনটা পারচেস করতে পারবেন। আর এই ফোনটাতে থাকছে শিওর শট 1000 টাকা ডিসকাউন্ট। জাস্ট আকাশ বিডি ব্লগের ভিউয়ার্স যারা সরাসরি আমাদের শপে আসলে এই ফোনটা পারচেস করতে পারবেন, সাথে থাকবে আকর্ষণীয় গিফট। সো এই ফোনটার বিষয় আসলে বিস্তারিত কোনো কিছু বলার নাই। হেলিও 200-এর প্রসেসর ইউজ করছে, 50 megapixel EIS camera, IP64 free link, 8 GB 256 GB, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। ওভারঅল বেস্ট একটা পারফরমেন্স পাবেন এই ফোনটাতে। সো এই ফোনটা তো পাচ্ছেন আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জার। এরপর লাস্ট আজকের যে ফোনটা দেখবো, পোভা স্লিম 5G, ওয়ার্ল্ডের সবচেয়ে হাইপ করা ফোন এই মুহূর্তে পোভা স্লিম 5G, 5160 এমএচের ব্যাটারি, 8 GB 256 GB, mood light. এখানে ক্যামেরা মডিউলটা বুঝতে পারছেন আপনারা, মুড লাইট পাবেন এই ফোনটাতে। এবং ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনও, 5.95 মিলিমিটার থিকনেস এই ফোনটায়, পুরোটা কার্ভ এবং পাতলা, একটা পেন্সিলের চাইতে একটা পাতলা ফোন এই মুহূর্তে আমাদের কাছে। সো এই ফোনটা মাত্র পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে 6700 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে মাসে মাসে পরিশোধ করতে পারবেন ভিউয়ার্স। আর ক্যাশ নিলেও থাকছে 1000 টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস 29,999 টাকা, বাট ক্যাশ পারচেস করলে পাবেন 1000 টাকা ডিসকাউন্ট। সো আমার হাতের এই সুন্দর সুন্দর এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন কিস্তিতে, ক্যাশে। আমাদের শপ হচ্ছে আয়াত টেলিকম, মহাখালী কাঁচা বাজারের বিপরীতে এসে আমাদেরকে কল করলেই আমাদের শপের লোক আপনাকে রিসিভ করবে এবং আমাদের শপে নিয়ে আসবে। এরপর আপনার পছন্দ মতো আপনি ফোন পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের শপে রয়েছে সকল ধরনের কিস্তির সুবিধা। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পরিবারের যারা সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় নিয়মিত আমাদের ভিডিও দেখুন, এই কামনাই প্রত্যাশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।